নমস্কার, স্কিল বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে যেটা সব থেকে বড় তিনটে জিওপলিটিক্যাল ডেভেলপমেন্ট, সেটা হচ্ছে পাকিস্তানে আর্মি বেস তৈরি করছে আমেরিকা, যেটা ভারতের জন্য মোটেই সুখবর নয়। সেকেন্ড, আমেরিকা পাকিস্তানকে মিসাইল দিচ্ছে, যেটাও ভারতের জন্য মোটে সুখবর নয়। আর থার্ড, এই ঘটনার মধ্যে তুর্কি বা তুর্কিয়ে, ওরা নিজেদেরকে তুর্কিয়ে বলে, তারা আবার বেসুরো হয়ে গেছে অন্য একটা ব্যাপারে। তো এই তিনটে ব্যাপার আমরা বুঝে নেব ইন্টারন্যাশনাল রিলেশনসের পার্সপেক্টিভে। দেখুন, প্রথম ব্যাপার হচ্ছে যে পাকিস্তান এরা ইউএসএ যায়, পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের ফিল্ড মার্শাল, ফিল্ড মার্শালই বলা ভালো। তো এরা ইউ আমেরিকায় গিয়ে আমেরিকাকে প্রস্তাব দেয়। কি প্রস্তাব দেয়? দুটো, যে আমাদের একটা পোর্ট বা বন্দর আমরা আপনাদেরকে বিক্রি করে দিতে চাই, আপনারা নিয়ে নিন, আপনারা ওখানে নিয়ে যা ইচ্ছে করুন। তো বন্দর নিয়ে ওখানে কি করবে আমেরিকা? পুরো বন্দরটা নিজের কন্ট্রোলে নেবে, ওখানে নিজেদের নেভাল বেস, আর্মি বেস পুরো বানাবে, আমেরিকা যেটা করে থাকে। আচ্ছা, আমি অফিসিয়াল জায়গা থেকে আগে নিউজটাও দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে বিজনেস স্ট্যান্ডার্ড থেকে এনডিটিভি, টাইমস অফ ইন্ডিয়া সকলে কভার করেছে। Pakistan offers Arabian Sea port to U S for mineral export. ঠিক আছে, আচ্ছা, এগুলো এবার আপনারা একটু নিজেরা পড়ে নেবেন। এবার সেকেন্ড, পাকিস্তান যেটা বলেছে আমেরিকাকে যে আমাদের দেশে ওইখানে ওই অঞ্চলে প্রচুর মিনারেল আছে। এটা কোথায়? এই জায়গাটা হচ্ছে বালুচিস্তান এলাকায়, প্রচুর খনিজ সম্পদ আছে, রেয়ার আর্থ মিনারেল আছে, যেগুলোর হিউজ চাহিদা এই মুহূর্তে, হিউজ দাম। সেইগুলোকে আপনারা এক্সট্রাক্ট করুন, নিয়ে যান, আমাদের দেশকে লুটোপুটে খান, আমাদের কি, আমাদের খালি কিছু টাকা দিয়ে দিন। আচ্ছা, রেয়ার আর্থ মিনারেলের ব্যাপারটাও আমি দেখিয়ে দিই প্রত্যেকটা আপনাদেরকে। এই যে একদম ছবি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, চাইলে পুরো আর্টিকেলও আপনারা পড়ে নিতে পারবেন। Pakistan ships first batch of rare earths to U S, ঠিক আছে। এই যে এদের ফিল্ড মার্শাল, এদের প্রধানমন্ত্রী, এদিকে আমেরিকার রাষ্ট্রপতি, এদের ফিল্ড মার্শাল ব্রিফকেস সুটকেস খুলে রেয়ার আর্থ নিয়ে গেছে। এই দেখুন আমাদের দেশে কি কি আছে সব খুঁড়ে নিয়ে আপনি চলে যান। বোঝা গেল? আচ্ছা, এইবার কেন হঠাৎ করে পাকিস্তান নিজের দেশকে বিক্রি করে দিতে আমেরিকায় চলে গেল কেন? এই যে রেয়ার আর্থ মিনারেল রয়েছে, এ যদি পাকিস্তান ধীরে সুস্থে নিজেদের রিসার্চ ডেভেলপমেন্ট টিম বানিয়ে দশ বছর পরও এক্সট্রাক্ট করতে পারতো, তাহলে তো তখন টাকায় টাকা। ওটা তড়িঘড়ি বিদেশকে বেচে দেওয়ার কি দরকার এত কম দামে? আমেরিকা ক টাকা আর দেবে, সব নিজেরা খুঁড়ে নিয়ে চলে যাবে। বা নিজেদের একটা পোর্ট সেটাকে আমেরিকার হাতে কেন তুলে দিচ্ছে? পাকিস্তান নিজে চালাতে পারতো, আমেরিকার সেনা এসে ওটা দখল নিয়ে নেবে।
পাকিস্তানের বুকে আমেরিকার সেনার দাপট চলবে। করছে কারণ পাকিস্তানের কাছে আর কোনো টাকা নেই। পাকিস্তানে এমএনসি এক্সোডাস হচ্ছে, ঠিক আছে? এগুলো কি সব দেখাবো? আমার মনে হয় না। আমি এই চ্যানেলে যা যা কিছু বলি, যে কটা ওয়ার্ড আমি বোর্ডে লিখি, প্রত্যেকটা ওয়ার্ড আপনারা গুগলে সার্চ করলে ওটা নিয়ে আর্টিকেল এবং নিউজ পেয়ে যাবেন, খালি নিজেকে পড়ে নিতে হবে। একটা ওয়ার্ড এই চ্যানেলে, একটা ওয়ার্ড, বাক্য বলছি না, আমি কখনো মন গড়া বা অ্যাজাম্পশনে বলি না, ঠিক আছে? তো এগুলো একটু নিজেরা সার্চ করে নেবেন, যে কোনো এমএনসি এক্সোডাস পাকিস্তান লিখবেন, পেয়ে যাবেন। পাকিস্তান থেকে একের পর এক কোম্পানি নিজেদের সমস্ত কার্যকলাপ বন্ধ করে চলে যাচ্ছে। মাইক্রোসফট পুরো অফিসিয়ালি দু হাজার পঁচিশে চলে যাচ্ছে। বাদ দিন মাইক্রোসফট, জিলেট, আমাদের যে দাড়ি কাটার রেজার ফেজার তৈরি হয় না, জিলেট, জিলেট পুরো কোম্পানি টম্পানি গুটিয়ে চলে যাচ্ছে। বড় ফাইজার ওষুধ তৈরি করে, পুরো কোম্পানি গুটিয়ে নিজেদের প্ল্যান্ট বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে, মানে কারখানা বিক্রি করে দিয়ে, মেশিনপত্র বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে। কেন? এর কারণ পাকিস্তানে লাস্ট কয়েক বছর ধরে না টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনফ্লেশন কাজ করেছে। এত জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ধরুন আমাদের দেশে চার পাঁচ পার্সেন্ট ইনফ্লেশন চলে, তাতেই আমরা কি বলি, যেটা বলার ন্যায্য অধিকার আছে মানুষের, যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, সরকার কেন সামলাতে পারছে না? অবশ্যই আমরা বলবো, কারণ ভারতবর্ষের মানুষের দাবি এবং টার্গেট আরো বেটার থাকবো, যেটা খুব স্বাভাবিক ন্যায্য দাবি। পাকিস্তানে ভাবুন আমাদের চার পাঁচ পার্সেন্টে আমরা হাঁপিয়ে যাই, পঁচিশ পার্সেন্ট ইনফ্লেশন, চাকরি নেই, টেরোরিজম ইন্ডাস্ট্রি, এছাড়া তো কোনো ইন্ডাস্ট্রি নেই। বাকি কোম্পানিগুলো পুরো গুটিয়ে চলে যাচ্ছে। কোনো কোম্পানি একটা দেশ ছেড়ে কখন যায়? যখন বুঝে যায় এই দেশে আর কিচ্ছু হবার নেই, কারণ ও তো ওখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে সবকিছু বানাতে, সেসব বন্ধ করে চলে যাচ্ছে। একটা কোম্পানি না, একের পর এক সব কোম্পানি। এটা একটা বড় ইঙ্গিত যে এইবার পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এতটা ধসে গেছে, কারণ কোম্পানিগুলোর কাছে সবার আগে খবর থাকে, ডেটা থাকে, কারণ ওদের ডেটার ওপর ভরসা করে বিজনেস করতে হয়। তো পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা শেষ। এই সময় দেশটা চালানোর জন্য কিছু টাকা তো দরকার, লোকজনকে মাইনে দিতে হবে, মিলিটারিকে টাকা দিতে হবে, মানুষকে ইলেকট্রিসিটি দিতে হবে, যদিও লোডশেডিংই থাকছে পাকিস্তানে আপাতত, তবু দিনে কিছু ঘন্টা তো দিতে হবে। তো এই টাকা কোত্থেকে আসবে? বন্দর এবং রেয়ার আর্থ মিনারেল ওরা বেচতে চলে গেছে। এবার আমেরিকা কি নেবে? কথা হচ্ছে আমেরিকা কি কিনবে? সম্ভাবনা প্রবল।
কেন সম্ভাবনা প্রবল? যদি এইখানে এরা পোর্টটা, বন্দরটা নিতে পারে, তাহলে পাশেই ইরান রয়েছে, ইরানের ওপর যে কোনো মুহূর্তে ওই বন্দর থেকে ওরা অ্যাটাক করতে পারবে আমেরিকা। ইন্ডিয়ার চাবাহার বন্দরকে কাউন্টার করতে পারবে। আফগানিস্তানে যখনই কোনো অ্যাটাক করার দরকার হবে, কারণ ডোনাল্ড ট্রাম্প বলছে যে আবার আফগানিস্তানে বাগরাম এয়ারবেস ইত্যাদি দখল নেবে আমেরিকা, তো ওইখান থেকে ফ্লাই করতে পারবে আমেরিকান এয়ারফোর্স। তো জিওপলিটিক্যালি এই জায়গাটা হাতছাড়া করতে আমেরিকা চাইবে না বলেই আমার ধারণা। এছাড়াও অ্যারাবিয়ান সি মানে পুরো আরব সাগরে নিজেদের আধিপত্য রাখতে পারবে আমেরিকার নেভি, এবং রেয়ার আর্থ মিনারেল তো সোনায় সোহাগা, ওরা খুঁড়বে, নিয়ে যাবে, সারা পৃথিবীতে বিক্রি করবে, নিজেরা কাজ করবে। তো ওদের জন্য খুব লাভজনক ডিল। পোর্টটা কোথায় সেটাও একটা জাস্ট দেখিয়ে দিই আপনাদেরকে। এইটা হচ্ছে চাবাহার ইন্ডিয়ার, ঠিক আছে, ইরানে এটা। আর জাস্ট পাশেই জাস্ট পাশেই পাকিস্তান আমেরিকাকে জায়গা দিচ্ছে। এই এরিয়াটা হচ্ছে বালুচিস্তান এরিয়া, এই এরিয়ায় খনিজ সম্পদ প্রচুর, আর এইখানে পাকিস্তান জায়গা দিচ্ছে আমেরিকাকে, বোঝা যাচ্ছে? তো এইখানে যদি আমেরিকা চলে আসে, পুরো আরব সাগর, পুরো আরব সাগরকে কন্ট্রোলে রাখতে পারবে এবং ইরানকে পুরো চেক করতে পারবে এনি টাইম, এবং এখান থেকে ফ্লাই করে আফগানিস্তান ইজিলি চলে যেতে পারবে। তো সব দিক থেকে লাভ আছে আমেরিকার, রাইট? তো আমেরিকার জন্য এটা ভালো ডিল। উল্টো দিকে আমেরিকা পাকিস্তানকে কি দিচ্ছে? আমেরিকা পাকিস্তানকে মিসাইল দিচ্ছে কম টাকায়, রাখো মিসাইল আমাদের থেকে কেন। ব্যাপারটা ভারতের জন্য মোটেই সুখবর নয়, কারণ পাকিস্তান মিসাইল নিয়ে কি করবে? আফগানিস্তানে মাঝে মধ্যে মারবে যখন আমেরিকা বলবে, আর বাকি তো ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্যই এরা মিসাইল রেডি রাখবে। হ্যাঁ, কখনো কখনো ভুল করে ওরা নিজেদের লোকের ওপর বোম টোম ফেলে দেয়, মিসাইল ফেলে দেয়, সেটা আলাদা কথা। কদিন আগে ভিডিও করেছিলাম তিরা ভ্যালির কেস নিয়ে। বাকি তো আফগানিস্তান আর ইন্ডিয়ার জন্যই রাখবে, তাই না? তো আমেরিকা মিসাইল পাকিস্তানকে দিচ্ছে আমার ধারণা জিওপলিটিক্যালি তিনটে বার্তা দেওয়ার জন্য। কি কি বার্তা? প্রথম কথা, আমেরিকা খুব করে চেয়েছিল আমেরিকার F sixteen fighter jet India কিনুক, ইন্ডিয়া কেনেনি। তার একটা ইগো স্যাটিসফাই, কিনলি না এফ সিক্সটিন, দাঁড়া তোদের শত্রুকে মিসাইল ধরিয়ে দেবো হাতে। সেকেন্ড, উল্টে ইন্ডিয়ার যিনি এয়ারফোর্স চিফ, তিনি কদিন আগে সর্বসমক্ষে বলেছেন যে আমেরিকার এফ সিক্সটিন যেগুলো পাকিস্তানের হাতে ছিল, সেই অনেকগুলো এফ সিক্সটিনকে ইন্ডিয়া অপারেশন সিঁদুরের সময় ধ্বংস করে দিয়েছে। আরও আঁতে ঘা লাগলো আমেরিকার, এইভাবে বেইজ্জত করা সারা পৃথিবীর সামনে, দাঁড়া, তো ওরা পাল্টা অ্যাকশন নিচ্ছে। এবং তিন নাম্বার আমার ধারণা, অপারেশন সিঁদুর নিয়ে আমেরিকা খুবই ফ্রাস্ট্রেটেড। একে তো অপারেশন সিঁদুরে আমেরিকার বেশ কিছু ক্ষতি হলো, আমেরিকার এফ সিক্সটিন না, মুখ পুড়ল আমেরিকার। এরপর আমেরিকা যখন দাবি করলো যে আমরা অপারেশন সিঁদুর আমরা থামিয়েছি, ভারত কদিন চুপ থাকলো। তারপর ভারতবর্ষের প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে অফিসিয়ালি অ্যানাউন্স করে দিল যে আমেরিকার রাষ্ট্রপতির সঙ্গে তো কোনো কথাই হয়নি, উপরাষ্ট্রপতি ফোন করেছিল সেই সময় আমরা ফোন ধরিনি। তো সারা পৃথিবীর কাছে আবার মুখ পুড়ল। তারপর থেকে কিন্তু আর ডোনাল্ড ট্রাম্প বলে না যে না না আমি থামিয়েছি, কি করে বলবে? কারণ প্রধানমন্ত্রী নিজে অফিসিয়ালি পুরো ডিনাই করে দিল, এরপর তো আর কিছু বলার থাকে না। তো এটাও ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগতভাবে মারাত্মক ইমেজ নষ্ট, কারণ ভারতবর্ষের স্টেটমেন্টকে সারা পৃথিবী ফলো করে, আরে ভারত অফিসিয়ালি বলে দিল যে আমেরিকা যুদ্ধ থামায়নি। তো এই তিনটের ইম্প্যাক্টে আমার ধারণা পাকিস্তানের হাতে মিসাইল ধরিয়ে দিয়ে আমেরিকা একটা বার্তা দিতে চাইলো ইন্ডিয়াকে। এবার ইন্ডিয়া কি করবে? দেখুন, শুনতে হয়তো আপনাদের অনেকটা খারাপ লাগবে, দুঃখ লাগবে, কিন্তু আমি তো যেটা ভালো লাগবে সেটা বলার জন্য এখানে আসি না, যেটা বাস্তব, যেটা ফ্যাক্ট, সেটা বলা আমার কাজ অ্যাজ এ টিচার। কারণ আমি সবসময় বলি যে আমার ভিডিওগুলো আমি সব সময় করে থাকি আমার স্টুডেন্টদের জন্য, বাকিরা দেখেন সেটা আনন্দের ব্যাপার, কিন্তু আমি স্টুডেন্টদের জন্যই ভিডিও করব। তো কোনো কথা বাড়িয়ে চড়িয়ে বলা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমাকে তথ্যনিষ্ঠ থাকতে হবে সব সময়। ইন্ডিয়া ইউএস এর ওপর এখন কিছুই স্টেপ নিতে পারবে না, তার কারণ ইন্ডিয়ার যে তেজস হেলিকপ্টার, তেজসের ইঞ্জিন আসে আমেরিকা থেকে, এবং আমেরিকা ইচ্ছে করে তেজসের ইঞ্জিন ইন্ডিয়াতে পাঠানো স্লো করে দিয়েছে। বন্ধ তো করতে পারবে না, চাইলে করতে পারে, আমেরিকার হাতে সেই অপশান আছে, বাট সেটা একদম লাস্ট, যখন ইন্ডিয়া আমেরিকা একদম মানে মারমার কাটকাট জায়গায় চলে আসবে তখনই, ইন্ডিয়া চাইবে না তেমনটা হোক। তো তেজসের ইঞ্জিন পাঠানো ওরা স্লো করে দিয়েছে যাতে ইন্ডিয়ান এয়ারফোর্স বিপদে পড়ে, আর ইন্ডিয়া কিছু করতে পারছে না, কারণ ইন্ডিয়া নিজে বানাতে পারে না ইঞ্জিন। উল্টো দিকে আমরা আমেরিকার সঙ্গে চুক্তি করে নিয়েছি, আমেরিকা থেকে চিনুক হেলিকপ্টার কিনছি আমরা। তো আমেরিকার ওপর আমরা আর্মসের দিক থেকে ডিপেন্ডেন্ট হয়ে আছি না, আমরা কি করে আমেরিকার বিরুদ্ধে এখন কথা বলবো? সম্ভব নয় প্র্যাকটিক্যালি।
এবার এর উপায় কি? এর উপায় একটাই, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। ইন্ডিয়া যদি প্রথম থেকে নিজের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইনভেস্ট করতো, টাকা পয়সা ব্রেন সব কিছু, তাহলে আজকে ইন্ডিয়া আত্মনির্ভর থাকতো। আত্মনির্ভর না থাকলে কি হয় দেখছেন? জিওপলিটিক্যালি আপনি বুক বাজিয়ে কথা বলতে পারবেন কিনা, চোখে চোখ রেখে জবাব দিতে পারবেন কিনা, তার সেটা ডিপেন্ড করে আপনি কতটা আত্মনির্ভর। উল্টো দিকের লোকটা যার সঙ্গে আপনি ঝগড়া করছেন সে কিছু দেওয়া বন্ধ করে দিলে আপনি বিপদে পড়ে যাবেন কিনা, এই সব কিছু মাথায় রেখে চলতে হয় আমাদের অফিসারদের। এবার দুঃখের ব্যাপার, বাট এটা বাস্তব। উপায় কি? উপায় ইন্ডিয়ার কাছে আমেরিকার সঙ্গে এখনো পর্যন্ত, শুধু ছিল না বলবো না, বর্তমানেও আর্মস ডিল না করা ছাড়া অন্য কোনো উপায় নেই। কেন? দেখুন, একটা জিনিস হতে পারে যে ইন্ডিয়ার কাছে এই মুহূর্তে নিজস্ব আর্মস তৈরির বা ফাইটার জেট, হেলিকপ্টার ইত্যাদির ইঞ্জিন তৈরির ক্ষমতা নেই, তো আমরা কারোর থেকে কিনবো না, দশ বছর তো টাইম লাগবে রিসার্চ করে তৈরি করতে, এগুলো তো রাতারাতি হয় না, যবে হবে আমাদের নিজস্বই হবে, আমরা কিনবো না কারোর থেকে। এটা অত্যন্ত বোকামো একটা লজিক হবে এই স্ট্যান্ড পয়েন্ট। আরে দশ বছরের মধ্যে শত্রুপক্ষ এ ও সে চারদিক থেকে অ্যাটাক করলে আমরা বলবো যে আমরা রিসার্চ করছি, আমরা বাইরে থেকে কিনছি না, আমাদের কাছে কিছু নেই, দশ বছর পর অ্যাটাক করতে এসো, তাই বললে তো হবে না। সেকেন্ড হতে পারে আমরা সারা পৃথিবী থেকে সবকিছু খালি কিনবো, আমরা নিজেরা কিছু রিসার্চ করব না। এটা আর একটা মহাভুল। তাহলে সারা জীবন আপনাকে কিনতেই হবে আর লোকের ওপর ডিপেন্ড হয়ে থাকতে হবে, কারণ ওরা পার্টস না পাঠালে, ওরা সেকেন্ড ইঞ্জিন না পাঠালে আপনার মালগুলো অচল হয়ে পড়ে থাকবে। থার্ড রাস্তাটাই ইন্ডিয়া নিয়েছে এবং আমার মনে হয় এটা ছাড়া ইন্ডিয়ার কাছে প্র্যাকটিক্যালি আর কোনো সলিউশনও নেই, যে ভাই যা যা দরকার বিদেশ থেকে কিনতে থাকো, সঙ্গে সঙ্গে নিজের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট চালাতেও থাকো, যাতে দশ বছর পর আত্মনির্ভর হওয়া যায়। এবং এই দশ বছর কোনো কিছু অস্ত্রশস্ত্র ছাড়া তো আমরা বসে থাকতে পারি না, তাই না? তো টাইম লাগবে, দু হাজার পঁয়ত্রিশের আগে আমি এই ফিল্ডে কোনো আশা দেখছি না। ইন্ডিয়া কিভাবে এগোচ্ছে? ইন্ডিয়ার যেটা এগোনোর সিস্টেম সেটা হচ্ছে ইন্ডিয়া আগে পুরোটাই ইম্পোর্ট করতো, মানে আমদানি করতো, যা লাগবে রাশিয়া থেকে কিনে নিচ্ছি, পরে আমেরিকা এবং ফ্রান্সের থেকেও ইন্ডিয়া কিনতে শুরু করেছে। তারপর ইন্ডিয়া যখন আইআইটি ইত্যাদির মাধ্যমে ইন্ডিয়ার সায়েন্টিস্টরা তৈরি হতে শুরু করলো, তখন ইন্ডিয়া বলল, যখন ইন্ডিয়ার কাছে বেসিক টাকা পয়সা কিছু হলো, পাওয়ার হলো, যে আমরা তো কিনবো আপনার দেশ থেকে, কিন্তু আপনাকে টেকনোলজি ট্রান্সফারও করতে হবে, মানে আমাদের ইঞ্জিনিয়ার এবং সায়েন্টিস্টদের শিখিয়ে দিতে হবে যেগুলোকে কি করে মেরামত টেরামত করতে হয়, তবেই কিনবো, না হলে কিনবো না। ইন্ডিয়া এক ধাপ এগোলো নিজের দাবি রাখার ক্ষেত্রে। তো এখন জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো ভারতবর্ষ কেনে, বেশিরভাগ, সব ক্ষেত্রে নয়, তার টেকনোলজি ট্রান্সফার হয়ে যায় ইন্ডিয়াতে, আমাদের সায়েন্টিস্ট এবং ইঞ্জিনিয়াররা শিখে নেয়।
তৈরি করাটা শেখায় না, মেরামত করাটা। এরপর ইন্ডিয়া নেক্সট লেভেলে যেটা করেছে, এখন এইটা খুব কাজ হচ্ছে ইন্ডিয়ার বিভিন্ন দেশের সঙ্গে, যে আমরা জয়েন্ট ম্যানুফ্যাকচারিং করব, যে আচ্ছা এইটা আপনাদের দেশ থেকে আমরা কিনবো, কিন্তু আমরা একসঙ্গে তৈরি করব। এবার আমরা তো বানাতে জানি না, আপনারা তৈরি করতে করতেই আমাদের শেখাবেন তৈরি করাটা, যাতে গিয়ে দশ বছর পর ইন্ডিয়ার সায়েন্টিস্টরা ইঞ্জিনিয়াররা নিজেরা তৈরি করতে পারে। এবং জয়েন্ট ভেঞ্চারের পর এখন যে স্টেপে ইন্ডিয়া রয়েছে, এখন জয়েন্ট ভেঞ্চারও চলছে, টেক ট্রান্সফারও চলছে, এটাও শুরু হয়ে গেছে মেক ইন ইন্ডিয়া, যে ইন্ডিয়াতেই তৈরি হবে। যেই যেই ক্ষেত্রে আমরা শিখে গেছি, যেমন জেট ইঞ্জিন তৈরি করা আমরা শিখিনি, বাট ব্রহ্মোস তৈরি করা আমরা শিখে গেছি, অগ্নি আমরা নিজেরা তৈরি করি, তো এগুলো ইন্ডিয়াতেই তৈরি হবে। এবার ইন্ডিয়াতে যেগুলো তৈরি হয়, এই ভুলটা কেউ করবেন না যে ইন্ডিয়াতে এগুলো পুরোটাই তৈরি হয় না। ধরুন ইন্ডিয়াতে কোনো একটা মিসাইল তৈরি হচ্ছে, হতে পারে ওই মিসাইলের মধ্যে এমন একটা চিপ রয়েছে যে চিপটা ইন্ডিয়াতে তৈরি হয় না, ইন্ডিয়া ইউএসএ থেকে কিনে আনে। ওই মিসাইলের মধ্যে এমন একটা ধরুন বিশেষ যন্ত্র রয়েছে যে যন্ত্রটা ইন্ডিয়া ফ্রান্স থেকে কিনে আনে। তার মানে মেক ইন ইন্ডিয়া তো হচ্ছে, কিন্তু ওর মধ্যেও পার্সেন্টেজ আছে যে এই জিনিসটাকে তো লিখে দিলাম মেক ইন ইন্ডিয়া, বাট এর থার্টি পার্সেন্টই মেক ইন ইন্ডিয়া, বাকি সেভেন্টি পার্সেন্ট বিদেশ থেকে কিনে এনে আমরা এখানে জোড়া লাগিয়েছি। এখন যেটা আমাদের করতে হবে, এই পার্সেন্টেজটাকে ক্রমশ বাড়ানো, ফর্টি পার্সেন্ট ইন্ডিয়ার, ফিফটি পার্সেন্ট ইন্ডিয়ার, তবে গিয়ে দশ বছর পর আসবে যে সমস্ত জিনিস হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়াতেই তৈরি হচ্ছে, ইন্ডিয়ানরাই তৈরি করছে, ইন্ডিয়ানদের হাতেই পুরোটা। রাতারাতি সম্ভব নয়। বোঝা গেল এই অবধি। এবার নেক্সট যেটা আমি সবসময় বলে থাকি যে ভারত সরকারের না, কেন্দ্র সরকারের যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে হয় সত্যি করে তিনটে জায়গায় ঢালাও ইনভেস্টমেন্ট করতে হবে। ভারতবর্ষের আইআইটি, যেখান থেকে তৈরি হয় ভারতের সেরা ইঞ্জিনিয়ার এবং সায়েন্টিস্টরা। তারপর ডিআরডিও আর ইসরো, যেখানে অস্ত্র তৈরি হয় এবং মহাকাশ স্যাটেলাইট যেখানে আমরা নিজেদের কন্ট্রোলে রাখি। এই তিনটে, হ্যাঁ এছাড়াও আরও অনেক বিভিন্ন ডিভিশন, সেগমেন্ট, ইনস্টিটিউশন আছে, আইসার থেকে শুরু করে আরও অনেক কিছু, কিন্তু মূলত এই তিনটে জায়গায় আমরা যদি ইনভেস্টমেন্ট বাড়াতে পারি, রিক্রুটমেন্ট বাড়াতে পারি, এই তিনটে জায়গাকে আমরা যদি ফ্রি হ্যান্ড দিতে পারি, দশ বছরের মধ্যে ভারতবর্ষ পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে এই তিনটে প্রতিষ্ঠান। কিন্তু শুনতে খারাপ লাগলেও আমাদের দেশে কি চলবে? ফ্রিবিজ।
টাকা দিয়ে দাও অ্যাকাউন্টে, ভোট চলে আসবে। এবার একটা মজার ব্যাপার হচ্ছে, এক্ষুনি এই ভিডিও যারাই দেখবে সমস্ত লোকজন আমাকে বলবে, আচ্ছা আপনি কংগ্রেসের এজেন্ট তাই না, আপনি ফ্রিবিজের কথা কেন বললেন? বিজেপি বিহারে দশ হাজার টাকা করে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে পাঠিয়েছে বলে, আচ্ছা আপনি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলেন না, আপনি রাহুল গান্ধীর এজেন্ট। এবার এই জন্য না, আমি কালকের ভিডিওতেও দেখেছি, কালকের ভিডিওটায় যে ভিডিওটা পুরো দেখেছে সে জানবে একটা গোটা একাডেমিক ভিডিও, যার মধ্যে একটা রাজনৈতিক দলেরও সুখ্যাতি নেই আলাদা করে, বদনাম নেই আলাদা করে, যারাই খারাপ কাজ করে তাদের বদনাম আছে। এবং গতকালের ভিডিওটায় রাষ্ট্রপতি শাসন নিয়ে গোটা একাডেমিক্যালি আমি বুঝিয়েছি। আপনাদের অনেকেরই হয়তো ধারণা ছিল না এর আগে রাষ্ট্রপতি শাসন কি ব্যাপার, কতদিন চলে, কিভাবে চলে, বাট মানুষজন ওটা দেখেইনি আমার বিশ্বাস, তার আগেই সব রাজনৈতিক কমেন্ট করতে শুরু করে দিয়েছে। তো আমি এগুলো হার্ট রিয়াক্ট দিয়ে দিই, জাস্ট কোনো কমেন্ট করি না, মজা লাগে আমার, করুণা হয়, খানিক খানিক সহানুভূতি জাগে যে কারা এরা, ভিডিওই হয়তো ভেতরের পড়াশোনার জায়গাটাই দেখেনি, যা ইচ্ছে মনে আসছে কমেন্ট করে দিচ্ছে। কালকে আমায় বলেছে বিজেপির এজেন্ট, আজকে যেহেতু বিহার নিয়ে বললাম ফ্রিবিজ নিয়ে, আজকে আমায় বলবে কংগ্রেসের এজেন্ট। এবং এই জন্য না, এটা আমি জানি যে মানুষ দুদিন আ ভালো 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 এসব বলবে, সঙ্গে সঙ্গে আবার আছাড় মারতে মানুষের টাইম লাগবে না। এই জন্য আমি কোনোদিন, আপনারা দেখবেন আপনারা অনেকে কমেন্ট করেছেন স্যার ভিডিও ছোট করুন, এটা তো দুদিন আগে ঘটে গেছে, আপনি টাটকা খবর দিচ্ছেন না কেন? তো আমি জানি ভিডিও ছোট করলে, টাটকা খবর দিলে আমাদের চ্যানেলের ভিউ আরো বেশি হবে। আমি খেয়াল করে দেখুন যারা এই চ্যানেল ফলো করেন, কোনো দিন করিনি, কারণ আমি প্রথম থেকে জানতাম যে আজকে ভালো লাগছে আমার ভিডিও, এদের খুব ধন্য ধন্য করছে, কালকেই গালি দেবে, মানুষের স্বভাবই এই। কিন্তু আমি ভুলে যাব না আমি কেন এই চ্যানেলে ভিডিও বানাই। আমি প্রায় এই চ্যানেলে প্রত্যেক চারটে ভিডিওর পর একটা ভিডিওতে বলে থাকি আমি ভিডিও বানাই আমার স্টুডেন্টদের জন্য। এবার এই চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা তো বেশিরভাগই আমার স্টুডেন্ট নন, তো আমি যদি বলি আমি সবার জন্য ভিডিও বানাই তাহলে আপনারা বরং খুশি হবেন, আরো ধন্য ধন্য করবেন। আমি কোনোদিন বলি না, দরকার নেই আপনাদেরকে খুশি করার আমার। শুনতে তো আপনাদের খারাপই লাগে যে আমি স্টুডেন্টদের জন্য ভিডিও বানাই, কারণ আমার কাছে এটুকু ক্লিয়ার যে আমি কেন শুরু করেছিলাম পড়ানো এবং আজকেও কেন পড়াই।
যারা আমার স্টুডেন্ট আছে ওরা পড়াশোনার জন্য পড়বে, ওরা এই পার্টি ওই পার্টি রাজনীতি এসব দিয়ে জাজ করবে না কোনোদিন আমাকে, কারণ ওরা জানে শুভদীপ স্যার কোনো ভিডিও করছে মানে তার মধ্যে তথ্য পাওয়া যাবে যেটা পরীক্ষায় কাজে লাগবে। বাকিরা তো বিভিন্ন ইন্টেনশনে ভিডিও দেখেন, তাদের কোনোটা ভালো লাগবে ভালো বলবে, যেই তাদের মতের এগেনস্টে কোনো কথা আসবে পড়াশোনার দিক থেকে তখন তারা গালি দেবেন, খারাপ বলবেন। এবং সেই জন্য আমি কোনোদিন ভিডিও ছোট করিনি ভিউ পাওয়ার জন্য, টাটকা খবর দিইনি ভিউ পাওয়ার জন্য, কারণ আমি জানি আমি রিসার্চ করে ভিডিও করব, দুদিন দেরি হোক ভিউ কম হোক স্টুডেন্টরা দেখবে। আমি লম্বা ভিডিও করব, ডিটেল অ্যানালিসিস করব তথ্য দিয়ে, স্টুডেন্টরা দেখবে। আর মানুষের মন পাওয়ার জন্য ভিডিও করলেই তাহলে সেদিন থেকে আমি ইউটিউবার বা ব্লগার হয়ে যাব, নিউজ রিডার হয়ে যাব। তো আমি আমার আসল কাজ কোনোদিন ভুলি না, এখনো সেইভাবেই পড়িয়ে যাচ্ছি, আজীবন পড়িয়ে যাব। কোনোদিন একজন দেখলে সেদিনও এইভাবেই তথ্য দিয়েই পড়িয়ে যাব, ঠিক আছে? কারণ স্বাভাবিক, আমি পলিটিক্সের বা নিউজের লোক নই, আমি ডাব্লিউবিসিএস upsc সরকারি চাকরির জন্য পড়াই, এগুলো আমাদের পড়াতে হয়। এইবার এইবার নেক্সট যে তথ্যটা দেওয়ার সেটা হচ্ছে তুর্কিয়ে, তুরস্ক, এরা নিজেকে তুর্কিয়ে বলে। এরা একটা, এদেরকে আমেরিকা কি বলেছে, ভারতের সঙ্গে তো পারলো না যে রাশিয়া থেকে গ্যাস তেল কিনো না, এদের বলেছে তোমরাও কিনো না, এরা বলেছে আমরা কিনবো। সারা পৃথিবী অবাক, ন্যাটোর সদস্য তুর্কি আমেরিকাকে বলছে আমরা কিনবো গ্যাস আর তেল। এটা ভারতের একটা সফট পাওয়ারের জয় বলে আমি মনে করব সারা পৃথিবীতে, কারণ ভারত রাস্তা দেখিয়েছিল যে কোনো দেশের সঙ্গে কোনো দেশের লড়াই চলছে, আমেরিকা ভার্সেস রাশিয়া, আমেরিকা অন্য দেশকে জোর করতে পারে না যে তোমরা বন্ধ করে দাও ওদের সঙ্গে ব্যবসা, তোমরা কিনো না, তেল ছাড়া গ্যাস ছাড়া কোনো দেশ চলে না আজকের দিনে মডার্ন সিভিলাইজেশনে, তোমাদের দেশে সবাই মরে যাক, ইনফ্লেশন হয়ে যাক, তবু তোমরা বেশি টাকা দিয়ে কেনো, এটা চলতে পারে না। বাট বাকি সব রাষ্ট্র মাথা নিচু করে মেনে নিয়েছিল, ভারত মানেনি, প্রথম থেকে মানেনি। আজকে বাকিদেরও দেওয়ালে পিঠ ঠেকে গেছে যে ভাই আর টাকা কোথায়, বেশি টাকা দিয়ে তেল গ্যাস কিনে আনবো, রাশিয়া থেকে কিনলে আমার কমে হবে, এবার আর আমেরিকার কথা শোনা যাবে না। তো গ্লোবাল স্টেজে আমেরিকার বিশাল বড় মুখ পুড়ছে বলা চলে, এবং ভারতের জয়। আজকে ভারতের পথে, ভারতের শত্রু তুরস্ক পাকিস্তানকে সাপোর্ট করেছিল ড্রোন দিয়ে অপারেশন সিঁদুরের সময়, তারাও ভারতের পথে চলছে এবং মিলিয়ে নিন নেক্সট কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে নেক্সট কুড়ি থেকে পঁচিশটা দেশ এই পথে চলে আসবে, আসতে বাধ্য, ভারত লজিক্যাল পথে থাকে। এবং এই সময় একটা আনভেরিফাইড খবর পাওয়া যাচ্ছে, যেটা আমি বলেই দিলাম ভেরিফাইড নয়, ইন্ডিয়া নাকি ইরান থেকে তেল কিনতে শুরু করে দিয়েছে। ইরানের অফিসাররা বলছে এই কথা, ভেরিফাইড নয়, ভারত সরকার বলেনি এখনো কিছু, আমি আগেই বলে দিলাম। এটা মারাত্মক বড় ঘটনা হবে যদি ভারত এটা স্বীকার করে, কারণ আমেরিকার স্যাংশন আছে ইরানের ওপর, সেকেন্ডারি স্যাংশন আছে। সেকেন্ডারি স্যাংশন নিয়ে আমি আর কিছু বলছি না, আমাকে এরপরই আর একটা ক্লাসে চলে যেতে হবে, অফলাইনে পড়ানো আছে, তো ভিডিওটাকে ছোট করতে হবে। এটা বিশাল বড় ডেভেলপমেন্ট হবে। আর আমি সমস্ত মানুষকে এই চ্যানেলের মাধ্যমে আহ্বান জানাবো যে আপনাদের যদি বয়স থাকে, একবার সিভিল সার্ভেন্ট হওয়ার জন্য চেষ্টা করুন, ডাব্লিউবিসিএস upsc অফিসার। কারণ একজন সিভিল সার্ভেন্ট বা বিউরোক্র্যাট পারে আমাদের দেশটাকে বদলাতে। রাজনৈতিক নেতারা পাঁচ বছরের ভ্যালিডিটি, বাট বিউরোক্র্যাটদের হাতে রাজনীতির থেকে ক্ষমতা একটু কম থাকে, বাট পঁয়ত্রিশ বছর থাকে, আসল ভিতরের ক্ষমতা ওদের হাতে থাকে। আপনি বাদ দিন বড় কোনো upsc দিয়ে আইএএস পোস্ট, আপনি ডাব্লিউবিসিএস দিয়ে বিডিও হয়েছেন ধরুন, আপনার ব্লকে এডুকেশন আপনি চেঞ্জ করতে পারবেন না সব স্কুলের হেড স্যারদের ডেকে যে এই এই কারিকুলামগুলো স্কুলে আমরা চালাবো? আপনি পারবেন না সব স্কুলে একটা করে মেয়েদের জন্য সেলফ ডিফেন্স ট্রেনিং ক্যাম্প করিয়ে দিতে সাত দিন? ইজিলি পারবেন, আপনার হাতে সেই ক্ষমতা থাকবে। আপনি পারবেন না ব্লকের সমস্ত লোককে ডেকে একদিন চোখের চেক আপের, একদিন ফুল বডি চেক আপের হেলথ ক্যাম্প করিয়ে দিতে? ইজিলি পারবেন হেলথ ডিপার্টমেন্টের সহায়তা নিয়ে। আপনি পারবেন না পুলিশ ডিপার্টমেন্টের সহায়তা নিয়ে ল অ্যান্ড অর্ডার ঠিক করতে, পুলিশকে অর্ডার দিয়ে প্রত্যেকদিন রাত নটা থেকে বারোটা, রাত দুটো বিভিন্ন জায়গায়, গ্রামে ইম্পর্টেন্ট জায়গায় কোথাও জটলা ফটলা হচ্ছে, লোকে বসে মদ টদ খাচ্ছে, ওখানে টহল দেওয়াতে নেক্সট পনেরো দিন ইজিলি পারবেন। আপনি পারবেন না একজন ডাব্লিউবিসিএস অফিসার হয়ে আপনার এলাকার লোকদেরকে স্কিল্ড করতে? বাদ দিন বড় বড় স্কিলের কথা, আপনি ধরুন মাশরুম চাষ শেখাচ্ছেন, ছাগল পালন শেখাচ্ছেন, রামকৃষ্ণ মিশন কল্যাণী ইউনিভার্সিটিকে ডাকলেই তারা এসে শিখিয়ে দিয়ে যাবে আপনার আহ্বানে, আপনি ভিডিও। আপনি পারবেন না ওখানে ইন্ডাস্ট্রি করতে? বাদ দিন বড় বড় ইন্ডাস্ট্রি, ধরুন আপনি বড় মাশরুম ফার্মকে নিয়ে এসছেন আপনার এলাকায়, যেখানে স্কিল্ড ম্যান পাওয়ার আছে, এরা সব জানে, জাস্ট ইন্ডাস্ট্রি সেট করে দিন, এরা কাজ করবে, হয়ে গেল মানুষের economy betterment, health betterment, education betterment, law and order betterment করতে হবে। এবং এর জন্য বিশাল কিচ্ছু দরকার নেই, আপনাকে জাস্ট আপনার বয়স হতে হবে জেনারেলদের একুশ থেকে উনচল্লিশের মধ্যে, ওবিসি হলে একুশ থেকে বিয়াল্লিশের মধ্যে, আর এসসি বা এসটি হলে একুশ থেকে চুয়াল্লিশের মধ্যে। আপনার কি বয়স আছে এর মধ্যে? বা আপনার ফ্যামিলির কারোর আছে, ভাই বোন সন্তান কারো? আর জাস্ট গ্র্যাজুয়েট হতে হবে, জাস্ট গ্র্যাজুয়েট, আর কিচ্ছু না। এগারোই অক্টোবর থেকে ভর্তি নেব, আমি নিজে পড়াবো, অবশ্যই আমি আমার সাবজেক্ট পড়াবো, আলাদা আলাদা টিচাররা প্রত্যেকে নিজের সাবজেক্ট পড়াবেন আমাদের ইনস্টিটিউটে। ক্লাস আমাদের দায়িত্ব, বই আমরা দেব, মক টেস্ট আমরা নেব, ইন্টারভিউ পর্যন্ত গাইড করে দেওয়ার দায়িত্ব আমাদের। ওকে, আর ফিজ, চাকরি পাবার পর সেভেন্টি পার্সেন্ট ফিজ আপনাদের থেকে নেব আমরা, চাকরি পাওয়ার পর।
তার আগে জাস্ট থার্টি পার্সেন্ট ফিস দিয়ে আপনারা ভর্তি হয়ে যেতে পারবেন। এই অ্যানাউন্সমেন্ট স্কিল বাংলা দাঁড়িয়ে আজকে আমি করে দিলাম, পশ্চিমবঙ্গে বোধহয় প্রথমবার হচ্ছে। Seventy percent fees, main fees, চাকরি পেয়ে স্যালারি পেয়ে তারপর দেবেন যান, কারণ আমাদের ভরসা আছে আমাদের স্টুডেন্টরা চাকরি পাবে। দীর্ঘ এত বছরের ট্র্যাক রেকর্ড সেটা প্রমাণ করে বিভিন্ন ডিপার্টমেন্টে। তার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওর নিচে পিন্ড কমেন্টে ডাব্লিউবিসিএস হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলেই যারা ইন্টারেস্টেড আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসবেন। আমি গ্রুপে আজকে সন্ধ্যাবেলা সব বলে দেব। এবং আর সকলের জন্য বলছি এই চ্যানেলে, এটা সকলের জন্য, পিন্ড কমেন্টে আমাদের স্কিল বাংলা চ্যানেলের আরাত্তাই চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, সেটাই ক্লিক করে সবাই জয়েন করে যাবেন। ডাব্লিউবিসিএস হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা ইন্টারেস্টেড তারা কেবল, আর আরাত্তাই চ্যানেলে সকলে। আর আরাত্তাইতে এখন মাঝে মধ্যেই আপডেট আসছে, নেক্সট দু মাস আসবে, কারণ অ্যাপ বেটার হচ্ছে, সবাই সবসময় আপডেট করে নেবেন অ্যাপটাকে। Thank you, ভালো থাকবেন।